উষার খেয়াল হলো, জিভে কামড় দিল। ছেলেটি ওদিন ওদের বাঁচালো আর ও কি না তাকেই চিনতে পারেনি, উল্টো কথা শুনিয়েছে। সরি, আসলে আমি সেদিন খেয়াল করিনি। ধন্যবাদ আপনাকে সেদিন গুন্ডাদের হাত থেকে আমাদের বাঁচানোর জন্য। ধন্যবাদের দরকার নেই, এটা আমার দায়িত্ব। ছেলেটি আরও কথা বাড়াতে চাইল, তানজিলা ইশারা করলো উষাকে। মেহরাবের গাড়ি চলে এসেছে, দুজন বিদায় নিয়ে চলে এলো। গাড়ির কাছে আসতে নজর এলো গম্ভীর মুখে থাকা মেহরাবকে। উষাকে দেখে মেহরাব গাড়ির দরজা খুলে দিল। উষা অবাক হলো, এমনি দিন তো কি সুন্দর করে হাসি মুখে কথা বলে, আজ কি হলো, মুখটা অমন করে রেখেছে কেন? উষা উঠে বসতেই ধরাম করে দরজা লাগালো মেহরাব। উষা ভয়ে কেঁপে উঠল, কি এমন হলো যে মেহরাব এমন কেঁপে যাচ্ছে? ও তো কিছুই করেনি। আকাশে ঘন কালো মেঘ ছেয়ে গেছে, কেমন যেন গুরুগম্ভীর ভাব, একটু পরপর গর্জন হচ্ছে, বৃষ্টি এলো বলে। এই মুহূর্তে উষা ঠায় ছাদে দাঁড়িয়ে আছে। ইচ্ছে করছে রুমে যাবে না সে, বৃষ্টি আসলে ভিজবে, প্রচুর ভিজবে, একদম জ্বর বাঁধিয়ে ফেলার মতো করে ভিজবে। মেহরাব এখন রুমেই আছে। উষা রাগ করছে মেহরাব নামক রাগী বজ্জাত লোকটার উপর। রেগে এখনও ফোঁসফোঁস করছে, নাকের পাটা ফুলছে। এই তো কিছুক্ষণ আগের ঘটনা। উষা গাড়িতে বসতে মেহরাব তো জোরে গাড়ির দরজা লাগিয়েছে, সে শব্দে বেচারি কেঁপে উঠেছে। ওর একটুখানি অন্তরাত্মা কেঁপে উঠেছে। বুকে ফু দিয়ে নিজেকে সামলালো। হুট করে মেহরাবের অযাচিত রাগের কারণ বুঝতে অক্ষম সে। বাড়ির সামনে বা গাড়ি থামাইয়াই হিড় হিড় করে ওকে টেনে নিয়ে রুমে এসেছে। মেহরাব যত চাইছে নিজেকে শান্ত রাখতে, পরিস্থিতি যেন ততই বিগড়ে যাচ্ছে। অশান্ত হৃদয় শান্ত থাকতে দিচ্ছে না ওকে। চোখের সামনে বারবার উষার ছেলেটার হেসে হেসে কথা বলার দৃশ্য ভেসে উঠেছে। নিজের বউরূপী প্রেয়সীকে অন্য পুরুষের সাথে হেসে খেলে কথা বলতে দেখলে কোনো পুরুষের মাথা ঠিক থাকবে না। মেহরাব চাইল নিজেকে সামলে রাখতে, বেশি রিয়েক্ট করলো উষা এর থেকে দূরে সরে যাবে, কিন্তু শেষ রক্ষা হলো না। রাগ কন্ট্রোল করতে না পেরে ধরাস করে আটকে দিল রুমের দ্বার। উষা পুনরায় কেঁপে উঠল, হাত মোচড় মুচড়ে করে ছাড়া পাওয়ার জন্য। মেহরাব ওর হাত এতটাই শক্ত করে ধরেছে, মনে হচ্ছে এই বুঝি তার হাতের কবজি থেকে ছুটে এলো বলে। উষা হাত ছুটানোর চেষ্টা করতেই মেহরাব ওর হাত ছেড়ে বাহু চেপে ধরল। অশান্ত কণ্ঠে জিজ্ঞেস করলো, রাস্তার উপরে কী করতে গিয়েছিলে? উষার সহজ সাবলীল উত্তর, তেষ্টা পেয়েছিল, ব্যাগে পানি ছিল না, তাই ঠান্ডা জাতীয় কিছু কিনতে গিয়েছিলাম। মেহরাব দাঁতে দাঁত চেপে বলল, ঠান্ডা কিনতে গিয়েছিলে নাকি ছেলেদের সাথে কথা বলতে গিয়েছিলে? আজব, আপনি ছেলে পেলেন কোথায়? মেহরাব উষাকে আরও কাছে টেনে নিয়ে বলল, একদম নাটক করবে না আমার সামনে। কি ভেবেছ আমি জানতে পারবো না? কে ওই ছেলে? কি হয় তোমার? এর আগে দেখেছি বলো তো? মনে হয় না। উষা অবাক হলো, কোন ছেলে, কার কথা বলছে মেহরাব?
কথার মানে বুঝতে না পারে জিজ্ঞেস করলো, আপনি কার কথা বলছেন? কোথাকার ছেলে? এই একটা কথা মেহরাবের মাথায় আগুন ধরে গেল। ছ্যাঁত করে উঠল যেন। আরও শক্ত করে বাহু ধরে কাঁধে নিয়ে এলো। রাগান্বিত কণ্ঠে শুধালো, এখন চিনতে পারছো না তাই না? তখন তো দিব্যি ছেলেটার সাথে হেসে হেসে কথা বলছিলে, কই আমার সাথে তো কখনো এভাবে কথা বলনি। আমার সাথে কথা বলার সময় মনে হয় মুখ দিয়ে করলার রস ঝরে আর বাকিদের বেলায় মধু। সত্যি করে বলো ছেলেটাকে? উষা এবার খেপে গেল। তিরিক্ষি মেজাজে বলল, আপনি ক্লিয়ার করে বলবেন কার কথা বলছেন? আমি আপনার কথার মানে কিছুই বুঝতে পারছি না। তা বুঝতে পারবে কেন, হেসে হেসে কথা বলার সময় তো আর হুঁশ থাকে না। উষা দ্বিগুণ ঝাড়ি দিয়ে বলল, আরে ভাই বলবেন তো কার সাথে কথা বলছেন? আমি কোনো ছেলের সাথে কথা বলিনি। রাস্তার উপরে কার সাথে দেখা করতে গিয়েছিলে? ওপার তোমার কী কাজ বলো? হাতে ক্যান নিয়ে হেসে হেসে কথা বলছিলে, ছেলেটা কে ছিল বলো? শেষের কথাগুলো এক প্রকার চিল্লিয়ে বলল। উষা ভয়ে কেঁপে কেঁপে উঠল। ভাবতে শুরু করলো কে হতে পারে। সময় নিয়ে ভাবলো, কলেজে তো তেমন কোনো ছেলের সাথে কথা বলেনি, তাহলে? মেহরাবের কথা বলতে খেয়াল করলো ওই দিনই ওই ছেলেটার কথা। হ্যাঁ, হাতে ক্যান নিয়ে তার সাথেই তো কথা বলছিল। ও আচ্ছা, ওই ছেলেটার কথা বলছে। ওই ভাইয়াটা সেদিন রনি আমার হাত ধরে যখন টানাটানি করছিল, তখন ভাইয়াটা আমার হাত ওর হাত থেকে ছাড়িয়ে আমাদের বাড়ি চলে যেতে বলছিল। ভাইয়াটা অনেক ভালো, ওই দিন তিনি না থাকলে হয়তো আরও বাজে পরিস্থিতি হতো। কথা শেষ করে উষা সামনে তাকাতেই আঁতকে উঠল। মেহরাব রেগে রক্তিম বর্ণ ধারণ করেছে, চোয়াল শক্ত করে রেখেছে, কপালের রগ স্পষ্ট দেখা যাচ্ছে। উষা মেহরাবের এই রূপ দেখে শুকনো ঢোক গিলল। মেহরাব তেজি কণ্ঠে বলল, ব্যাস, তোমার মুখে অন্য কোনো ছেলের প্রশংসা আমি শুনতে চাই না। তোমার মুখে শুধু একটা নামই চর্চা হবে, সেটা কেবল মেহরাব মির্জা। গালি দিলেও তাকেই দিবে, প্রশংসা করলেও শুধু তারই করবে, অন্য কারো না। অন্য কোনো ছেলের নাম তোমার মুখে শুনলে খুন করে ফেলবো। উষা মেহরাবের এই রূপ দেখে ঘাবড়ে গেছে, তাই দ্বিগুণ মত পোষণ না করে মাথা নেড়ে সায় জানালো। মেহরাব ফের বলল, এরপর তোমার আশেপাশে কোনো ছেলেকে দেখলে আগে ছেলেটাকে মারবো, তারপর তোমার ব্যবস্থা করবো, মনে থাকে যেন। কথাগুলো বলে গট গট পায়ে রুম ত্যাগ করলো। উষা নিশ্চয় দৃষ্টিতে ওর যাওয়ার পানে তাকিয়ে রইল। অভিমান হলো খুব। এই ছিল মেহরাব ওকে সামান্য একটা ছেলের সাথে কথা বলার জন্য এই আচরণ তার। এই জন্যই সাইকোটাকে বিয়ে করতে চায়নি ও। কিন্তু ওই ভার নামক জল্লাদটার ঘাড়ে ওকে গুছিয়ে দিল। সামান্য একটা ঘটনাতে এভাবে কি একটু তো কথাই বলেছে, প্রেম তো করেনি। প্রেম করলে নির্ঘাত ওকে কুচি কুচি করার বানের জলে ভাসিয়ে দিত। উষা এক বুক অভিমান নিয়ে বিছানায় বসলো। উল্টোপাল্টা হাত দেখল, বাঁ হাতটা ডান হাতের কবজির কাছে লাল হয়ে গেছে।
মিনিট দুই বাদে মেয়েরা বরফ নিয়ে রুমে এলো। উষার পায়ের কাছে হাঁটু গেড়ে বসলো। অন্তঃপর ওর নরম তুলতুলে হাতখানা নিজের হাতের মাঝে নিল। বেশ জোরে ধারায় জায়গাটা লালচে বর্ণ ধারণ করেছে। মেয়েরা পালতু হাতে বরফ ঘষতে শুরু করলো। উষা তেতে উঠল তাতে। একটু আগে নিজে ব্যথা দিলেও এখন আদিক্ষেতা দেখাতে আসছে। উষা এক ঝাড়ি দিয়ে মেহরাবের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিল। উঠে চলে আসতে আসতে বলল, জুতো মেরে গরুদান করা লাগবে না। বেঞ্চি কেটে বেরিয়ে এলো রুম থেকে। মেয়েরা পর যাওয়ার দিকে তাকিয়ে রইল। ভাবলে এখন রেগে আছে, একটু পর বোধ হয় রাগ ভাঙবে। মিনিট পেরিয়ে ঘন্টা পার হলো, উষা রুমে আসার কোনো লক্ষণই নেই। বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির মাঝে মেয়েটা কোথায় গেল? মেহরাব খুঁজতে বের হলো। ছাদের এক কোণে দাঁড়িয়ে আছে উষা। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, মাঝে মাঝে বিকট শব্দে কেঁপে কেঁপে উঠছে। ভয়ে জড়সড় হয়ে এক কোণে দাঁড়িয়ে রইল। তাও ও রুমে যাবে না। আকাশ পানে মুখ বাড়িয়ে দিল। মুহূর্তের ব্যবধানে বৃষ্টি শুরু হলো। একটু একটু করে ভিজে যাচ্ছে শরীর। তবু উষার মাঝে নিজেকে বৃষ্টির ফোঁটা থেকে আড়াল করার প্রয়াস লক্ষ্য করা গেল না। ঠেটার মতো ঠায় দাঁড়িয়ে রইল। মেয়েরা পুরো বাড়ি খুঁজে ফেলল, কিন্তু উষাকে পেল না। যেই জোরে জোরে বজ্রপাত হচ্ছে, এর মাঝে মেয়েটা কোথায় গেল? মেয়েরা ভালো করেই জানে উষা বজ্রপাতের শব্দে ভীষণ ভয় পায়। ওই বাড়িতে থাকাকালীন বৃষ্টি হলে ওর আম্মু রুমে বা কারো রুমে চলে যেত। মেহরাব নিজেকেই বকেছে। ইচ্ছে করলো নিজের গালে নিজে থাপ্পড় দিতে। জানে তো মেয়েটা প্রচণ্ড অভিমানী, তাও যে কেন এমন আচরণ করলো। মাথায় এলো রিনির কথা। ভাবলো হয়তো ওর রুমে গেছে। মেয়েরা ভাবে রুমের সামনে যেয়ে দাঁড়ায় কড়া নাড়ালো। রিনি রুমে থেকে জবাব দিল, কে? মেহরাব নরম কণ্ঠে শুধালো, ভাবি উষা কি আপনার রুমে? না তো। সত্যি নাকি আপনি আমার সাথে মজা করছেন? রিনি বেরিয়ে এলো, বলো সত্যি ভাইয়া, উষা আমার রুমে নেই। মেহরাবের কপালে চিন্তার ভাঁজ ফুটে উঠল। রিনি জিজ্ঞেস করলো, কেন ভাইয়া, কোনো সমস্যা? মেহরাব ইতস্ত বোধ করলো, নিজের কর্মকাণ্ডে নিজে লজ্জিত। নতমুখে বলো, আসলে একটু রাগারাগি করছিলাম তো, তাই আর কি অভিমান করছে পাগলিটা। রিনি হাসলো মেহরাব নতমুখ দেখে। ছেলেটির বয়সের এর চেয়ে 3 গুণ বয়সে বড় হবে। এরপর ওকে অনেক সম্মান করে, কখনো চোখ তুলে তাকাইয়া কথা বলে না, সবসময় নতমুখ নরম স্বরে কথা বলবে। সম্পর্কে মেহরাব ওর ছোট হলেও রিনির সময় সময় ওকে আপনি করে বলে। মুখ খুলে বলল, নিচে খুঁজছেন? হ্যাঁ, পুরো বাড়ি খোঁজা শেষ, কোথাও নেই। রিনির কপালে চিন্তার ভাঁজ পড়ল। চট করে মনে পড়ল ছাদের কথা। উষা মাঝে মাঝে ছাদে যায়, ও খুব একটা যায় না, কাপড় তোলার জন্য মাঝে মাঝে যায় এই আর কি। ঝটপট উত্তর দিল, ছাদে দেখেছেন?
মেহরাব মাথা নেড়ে নাকচ করলো। রিনি বলল, ছাদে গিয়েছে মনে হয়, আমি এখনই যাচ্ছি। রিনি পেছন থেকে ডেকে বলল, রাগ কন্ট্রোল করার চেষ্টা করুন ভাইয়া। মেয়েরা রাগী পুরুষ পছন্দ করে না, তাদের কোমল কেয়ারিং পুরুষ পছন্দ। ও ছোট একটা মেয়ে, এখনও কিশোরী, আবেগ অনুভূতি বেশি। ওর সাথে রাগ দেখালে হিতের বিপরীত হওয়া সম্ভব বেশি। পরে দেখবেন আপনার কাছে আসার বদলে আপনার থেকে দূরে সরে যাবে। ওর সামনে যত পারা যায় ততটাই শান্ত থাকার চেষ্টা করবেন। মেয়েরা পেছন ফিরে চাইল, মাথা চুলকে লাজুক স্বরে বলল, কী করবো বলেন, চেয়েও মাথা ঠান্ডা রাখতে পারি না, হুটহাট মাথা গরম হয়ে যায়। তবে আপনার কথাটা মাথায় রাখবো। মেহরাব ছুটল ছাদের দিকে। ছাদের দরজা পা রাখতেই দক্ষিণ দিকে বৃষ্টির ভেজা এক বৃষ্টিবিলাসী কন্যাকে আবিষ্কার করলো। গায়ে এখনও কলেজের ড্রেস, সাদা ড্রেস হয় বৃষ্টিতে ভিজে পুরো শরীরে ভাঁজ বোঝা যাচ্ছে। চট করে মেহরাবের মাথা গরম হলো। মেয়েটার বুদ্ধি শুদ্ধি সব কি লোপ পেয়েছে? সাদা ড্রেস পরে কেউ বৃষ্টিতে ভেজে? আশেপাশে চোখ বুলালো, দূর দূরান্তে কেউ নেই। কাউকে না পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেল। ধপ করে জলে ওঠা রাগটা নিমিষে মাটি করে ফেলল। নিজেকে বারবার শাসালো, যে করে হোক বউয়ের সামনে রাগ দেখানো যাবে না। এগিয়ে গেল উষার দিকে, আলতো করে পিছন থেকে জড়িয়ে ধরল। উষা নিজের খেয়াল মজে ছিল, আচমকা কারো স্পর্শে চমকে উঠল। ছেটকে দূরে সরে যেতে নিলে নিজেকে আবিষ্কার করলো শক্ত বন্ধনে। ঘাড় ঘুরিয়ে আলিঙ্গন করা মানুষটাকে দেখে নিল। মেহরাবকে দেখে এতক্ষণে সামনে রাখা অভিমান মাথা চাড়া দিয়ে উঠল। আলিঙ্গন থেকে মুক্তি পেতে ছোটাছুটি শুরু করলো, কিন্তু এক ফোঁটাও সরতে পারল না। মেহরাব শান্ত কণ্ঠে বলল, বৃষ্টির মাঝে ছাদে কী করছো? উষার তেরা জবাব, তাতা থই থই করে নৃত্য পরিবেশন করছি, দেখতে পাচ্ছেন না? মেহরাব ঠোঁট বাঁকিয়ে হাসল। মেয়েটা একদম তার কার্বন কপি। বউ সহজ সরল হলে মজা নেই। উষার সাথে নিজের সদৃশ্য পায় বলে মেয়েটাকে এত ভালো লাগে। কই, আমি তো দেখতে পাচ্ছি না। তা দেখবেন কেন? দেখবেন তো আমি কার সাথে কথা বলছি, হাসছি, এগুলো আর কিছু দেখতে পারে না। মেয়েরা প্রতিউত্তর করলো না, ধীরে কণ্ঠে বলল, রুমে চলো। উষা স্যাঁত করে উঠে বলল, আমি আপনার সাথে কোথাও যাব না। অন্তঃপর মোচামুচি করতে করতে বলল, আমাকে ধরছেন কেন? ছাড়ুন, ছাড়ুন বলছি। মেহরাব ছাড়ল তো নাই, উল্টো আরও গভীর আলিঙ্গনে জড়িয়ে নিল। কিছুটা ঝুঁকে উষার কানের সাথে ঠোঁট মিশালো, আলতো করে চুমু এঁকে দিল কানের লতিতে। উষা কেঁপে উঠল। উষা কেঁপে উঠল। বৃষ্টিতে ভেজা শরীর এমনিতে ঠান্ডা কাঁপুনি দিচ্ছে, তার উপর মেহরাবের উষ্ণ ছোঁয়া ওর ছোট হৃদয়ে ঝড় তুলে দিচ্ছে। মেহরাব নেশালো কণ্ঠে বলল, যেই অবস্থায় তুমি দাঁড়িয়ে আছো, আমি সুপুরুষ বলে এখনও নিজেকে কন্ট্রোল করে রেখেছি। না হয় তোমার ভাষা তথা কথিত লুচু হলে তুমি এখনও এই অবস্থায় আমার সামনে সুশীল রূপে দাঁড়িয়ে থাকতে পারতে না।
মেহরাবের কথা শুনে উষা একবার নিচের দিকে তাকালো। গায়ের সাথে সেটে আছে পরনের সাদা কামিজ, ভিজে তখন চুপচুপে হয়ে গেছে। সাদা কামিজ ভেদ করে সব স্পষ্ট বোঝা যাচ্ছে। গায়ে ওড়নাও নেই, শুধুমাত্র কোর্স বেল্ট। নিজের হাল দেখে উষা নিজেই লজ্জা পেল। লজ্জায় গুটিসুটি মেরে গেল। মেহরাব ওর আচরণের শব্দ করে হেসে ফেলল। কি বলো, ছেড়ে দেব? উষা কোনো উত্তর করল না। মেহরাব নিজের গায়ের শার্ট খুলে উষাকে পরিয়ে দিল। নিজের সেন্টু গেঞ্জি আছে। উষা কিছু বলল না, একটু তেড়ামো করলো না। মেহরাব হুট করে এক ঝটকে কুলে টেনে নিল উষার ছোট নরম দেহখানা। উষার লজ্জায় আরও গুটিয়ে সেটে গেল মেহরাবের বুকের সাথে। মেহরাব এগিয়ে গেল ছাদের দরজার কাছে। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। পরিবেশ রোমান্টিকতার ছোঁয়া। উত্তাল পাতাল হাওয়া বইছে, সাথে উত্তাল পাতাল হাওয়া বইছে উষার মন। সিক্ত বদনে উষা লেপ্টে আছে মেহরাবের সাথে। দুজনেই ভিজে চুপচুপে হয়ে গেছে। ঠান্ডায় উষায় কেঁপে কেঁপে উঠছে খানিক বাদে বাদে। মেহরাবের নেশালো দৃষ্টি। ও এক দৃষ্টিতে তাকিয়ে আছে উষার তিরি তিরি করে কাঁপতে থাকা গোলাপের ন্যায় অধরের পানে। মেহরাবের দৃষ্টি মানে বুঝতে পেরে উষা শুকনো ঢোক গিলল। উষার মনের মাঝে কঠিন ঝড় বয়ে যাচ্ছে। দিরিম দিরিম শব্দ হচ্ছে বুকের ভিতরে, মনে হচ্ছে কেউ হাতুড়ি পেটা করছে। মেহরাব উষার গালে হাত রাখত, আলতো করে উষার ভেজা অধরে বুড়ো আঙুল ডুবিয়ে দিল। ধীরে গুতরে স্লাইড করছে এপাশ থেকে ওপাশে। উষা কেঁপে উঠে চোখ বুজে নিল। মেহরাব আটকে ধরল উষার কোমর। ধীরে ধীরে এগিয়ে যেতে লাগলো উষার অধরের পানে। উষার চোখ বুজে অনুভব করছে মেহরাবের বেসামাল হাতের ছোঁয়া। উষার নিঃশ্বাস ভারী হয়ে এলো। মেহরাব আঁকড়ে ধরল উষার অধর জোড়া। উষা যেন জমে গেল। ভেজা শরীরে মেহরাবের এমন পাগলামো ওর ছোট্ট হৃদয় নাড়িয়ে দিচ্ছে। উষা নিজেকে সামলাতে আঁকড়ে ধরল মেহরাবের বুকের কাছে শার্ট। মেহরাব উষা সাড়া পেয়ে আরেকটু ঘনিষ্ঠ হলো। বাইরে শীতলতার চেয়েও গেলেও কক্ষের ভিতরে উষ্ণতা ছড়িয়ে যাচ্ছে। মেহরাব কিছুক্ষণ বাদে ওষ্ঠ ছেড়ে এক ঝাটকা পাজা করে তুলে নিল উষাকে। হঠাৎ আক্রমণে উষা ঘাবড়ে যেয়ে মেহরাবের গলা জড়িয়ে ধরল। উষাকে আলতো করে বিছানায় শুয়ে দিয়ে দুহাতে ভর দিয়ে ঝুঁকে এলো উষার উপর। মেহরাব এগিয়ে আসবে এমন সময় উষা হাসি দিয়ে উঠল। বেচারি সর্দি লেগে গেছে। মেহরাব ঘোর কেটে বেরিয়ে এলো। এতক্ষণ যেন নেশার ঘরেই ছিল। নিজে সরে এলো। এক টানে উষাকে জড়িয়ে বসিয়ে দিল। একের পর এক হাঁচি দিয়েই চলছে উষা। মেহরাব কাবাট খুলে এক সেট কাপড় হাতে ধরিয়ে দিল। উষাকে ওয়াশরুমে পাঠিয়ে দিল। যাওয়ার আগে বারবার সতর্ক করলো বেশি ভিজতে না, তাড়াতাড়ি বের হতে। নিজের দিকে তাকিয়ে দেখলো ওর শরীরও ভেজা। একবার ওয়াশরুমের দিকে তাকিয়ে বিছানার চাদর চেঞ্জ করতে নিল। উষা ভেজা শরীর নিয়ে বিছানায় ওঠায় চাদর ভিজে গেছে।
ঝটপট হাতে বিছানায় ঠিক করলো। উষা ওয়াশরুমের দরজার সাথে হেলান দিয়ে বড় বড় শ্বাস নিচ্ছে। একটু আগে ঘটা ঘটনাগুলো মনে পড়তেই আঁতকে উঠল, ঠোঁট দিয়ে জিভ ভেজালো। মেহরাবের বেসামাল আচরণে নিজেকে সামলাতে পারেনি, না বুঝে সায় দিয়েছে। এখন নিজেই লজ্জা লাগছে। এর মাঝে বাইরে থেকে মেহরাব হাঁক ছাড়লো, এতক্ষণ কী করছো? তাড়াতাড়ি বের হও না, জ্বর চলে আসবে। উষা ভাবনা বাদ দিয়ে ঝর্ণা ছাড়লো। ঝটপট শাওয়ার নিয়ে বেরিয়ে উষা বেরিয়ে এলো। খেয়াল করলো মেহরাব তোয়াল হাতে দাঁড়িয়ে আছে। ওকে বিছানায় বসিয়ে দিয়ে দুটো হাতে তোয়ালে চালালো চুলের ভাঁজে। উষা মেহরাবের দিকে তাকালো। নিজের ভেজা শরীর দাঁড়িয়ে আছে সেটা কিছু না, এদিকে ওকে ধমকাধমকি করছে। তার সমস্ত খেয়াল উষার দিকে। উষা মেহরাবকে থামিয়ে দিয়ে বলল, আমি চুল মুছে নিচ্ছি, আপনি চেঞ্জ করতে যান, না হয় আপনার সর্দি লেগে যাবে। মেহরাব ব্যঙ্গভঙ্গিতে চুল মুছিয়ে দিতে বলল, তোমার আমাকে নিয়ে ভাবতে হবে না, আমার এসবে অভ্যাস আছে। উষা ভেঙচি কাটলো, এই জন্যই বলে কারো ভালো করতে নেই। ভেঙে বলো, আমার অভ্যাস আছে। মেহরাব ওর দিকে তাকালে চুপ মেরে গেল, আর কিছুই বলল না। গভীর রাত, ঘুমমগ্ন সবাই। বেঘরে ঘুমাচ্ছে উষা। আশেপাশে কোনো খেয়ালই নেই। খুব কাছ থেকে ভেসে আসছে কারো গঙ্গানো শব্দ। উষার কানে এসে বাড়ি খেলো, পাত্তা দিল না, কিন্তু বারবারই একই শব্দ পেয়ে ঘুম হালকা হলো। নিজেকে আবিষ্কার করলো গরম উত্তপ্ত পরিত্যক্তকায়। শরীর জ্বলে উঠল। উষা ফট করে উঠে বসতে চাইল, কিন্তু ব্যর্থ হলো। মেহরাব ওকে শক্ত আলিঙ্গনে বেঁধে রেখেছে। এই লোকের এক সমস্যা, ওকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে না ধরলে নাকি তার ঘুম হয় না। আর এদিকে এইভাবে জড়িয়ে ধরতে থাকলে কেউ সাপের মতো পেঁচিয়ে রাখলে ঘুম হয় না। তাও এখন নিজেকে অনেকটা মানিয়ে নিয়েছে। দৃষ্টি গিয়ে আটকালো মেহরাবের ঠোঁটের উপর। তীর তীর করে কাঁপছে ঠোঁট জোড়া, সাথে বিড়বিড় করে কিছু বলছে। উষা ভুরু কুঁচকে এলো। এর আগে কখনো মেহরাবকে ঘুমের ঘোরে বিড়বিড় করতে দেখেনি। হাতের উল্টো পিঠ ছোঁয়ালো মেহরাবের কপালে, সাথে সাথে আটকে উঠল। গা প্রচণ্ড গরম, ঝড়ে গা পুড়ে যাচ্ছে। উষার মাথায় কাজ করলো না। মেহরাব শীতে কাঁপছে। উষাকে নিজের আরও কাছে টেনে নিচ্ছে। উষা বিচলিত হলো, দিশেহারা লাগছে নিজেকে, কী করবে ভেবে পাচ্ছে না। রিনির কথা মনে পড়ল, ওকে ডেকে আনলো, ও নিশ্চয় কিছু না কিছু করতে পারবে। উষা নিজেকে মেহরাবের হাতের বাঁধন থেকে ছাড়াতে চাইল, কিন্তু পারল না। মেহরাব শক্ত করে ধরে রেখেছে। উষা ভেবে পায় না এই অসুস্থ শরীরে এই লোকের গায়ে এত জোর এলো কিভাবে। মেহরাবের হাতে ধাক্কা দিয়ে বলল, এই যে শুনছেন, ছাড়ুন। মেহরাবের জ্বরের ঘোরে বলল, কেন, কোথায় যাবেন? আপুকে ডেকে আনছি, আপনার জ্বর এসেছে। মেহরাব ছাড়া তো দূর, আরও শক্ত করে ধরে বলল।
কাউকে ডাকতে হবে না, আমার কিছুই হয়নি, তুমি শুধু এভাবে থাকো তাহলেই হবে। উষা মেহরাবের চুলের মাঝে হাত বুলিয়ে দিল। এভাবে পাগলামো করবেন না প্লিজ, এভাবে পাগলামো করবেন না প্লিজ, আমাকে ছাড়ুন, আমি আপুকে ডেকে আনি। উহ, তুমি আমায় রেখে চলে যাবে? আমি কোথাও যাব না, শুধু আপুকে ডেকে আনবো। তুমি আমায় বোকা পেয়েছ? আমি তোমায় ছাড়িয়া তুমি আমায় ফাঁকি দিয়ে চলে যাও, ওটি হচ্ছে না। মেহরাবের পাগলামোর কাছে উষাকে হার মানতেই হলো। অন্য সময় এমন পাগলামো করলে উষা খুশি হতো, কিন্তু এখন খুশি হচ্ছে না। এমন কেউ করে? ঠোঁট উল্টে বসে রইল উষা। মেহরাব ওকে এক বিন্দু ছাড়তেও নারাজ। ধীরে ধীরে ওর গায়ের তাপমাত্রা আরও বাড়ছে। উষার কপালে চিন্তার ভাঁজ। কি করবে ও? মনে পড়ল ওর ছোটবেলার কথা। ওর জ্বর হলে তনাই বেগম মাথায় জলপট্টি দিয়ে দিতেন, এতে কিছু তাপমাত্রা কমে আসতো। উষা ভাবল এখন আপাতত এই করুক, সকাল হলে কাউকে ডেকে আনবে। মেহরাব ততক্ষণে ঘুমের দেশে পাড়ি জমিয়েছে। উষা চুপি চুপি ওর হাত ধরল। বাঁধন কিছুটা শিথিল হয়েছে, নিজেকে ছাড়িয়ে উঠে চলে গেল। এক মগে পানি এনে মেহরাবের মাথায় জলপট্টি দিল। আধা ঘন্টা দেওয়ার পরও তাপমাত্রা কমার নাম নেই, উল্টো জ্বর তরতর করে বাড়ছে। ওয়াশরুম থেকে বালতি ভরে পানি নিয়ে এলো। চিন্তার বিষয়, মেহরাবকে নাড়াবে কে? শক্তপোক্ত জিম করা পুরুষকে নড়ানো কি এতটাই সহজ? উষা মৃদু স্বরে মেহরাবকে ডাকছে। ছেলেটা কোনো মতে চোখ টেনে খুলল, জ্বরে ঘুরে তাকাতেও পারছে না। ইশারা জিজ্ঞেস করলো, কি হয়েছে? উষা বলল, এদিকে মাথা ঘোরান, মাথায় পানি দিব। মেহরাব কথা বাড়ালো না, ভদ্রছেলের মতো উষার কথা শুনল। উষা এক মনে মেহরাবের মাথায় পানি দিচ্ছে। খানিকক্ষণ পরে জ্বর কিছুটা কমলো, কিন্তু শরীর এখনও গরম। উষা ফের মেহরাবকে ডাকলো, কে? উষা মিনমিন কণ্ঠে বলল, টি শার্টটা খুলুন, শরীর মুছিয়ে দেব। এই অসুস্থ শরীরও মেহরাবের দুষ্টু হাসল। দুষ্টামি ছলে বলল, ছি ছি বউ, তুমি আমার অসুস্থতার সুযোগ নিতে চাইছো? একটুও শরম রাখো। এই বেশি কথা বলবেন না তো, অসুস্থ শরীর নিয়েও তার মজা করতেই হবে। যেটা বলছি সেটা করুন তাড়াতাড়ি। মেহরাব কোনো মতে উঠে বসলো। টি শার্ট খুলতে গেলে ঢোক পড়তে নিল। উষার পড়ার আগে ধরে ফেলল, পুনরায় শুয়ে দিল। গামছা ভিজিয়ে শরীর মুছে দিল। এতে কিছুটা কাজ হলো, তাপমাত্রা অনেকটাই কমেছে। এখন কিছু খাইয়ে শুধু ওষুধ খাওয়াতে পারলেই ভালো হতো, কিন্তু ওষুধ পাবে কোথায়? উষা সন্দেহের দৃষ্টিতে চালালো রুম জুড়ে। চোখ পড়ল ড্রেসিং টেবিলের ড্রয়ারের দিকে। কয়েকদিন আগে মেহরাব সেখান থেকে ব্যান্ডেজ বের করে ওর হাতে লাগিয়েছিল, তাহলে হয়তো সেখানেই ওষুধ থাকতে পারে। খুঁজে দেখলো ওষুধের বক্স আছে কি না। একটু খুঁজতে ওষুধের বক্স পেয়ে গেল। উষা একটু খুশি হলো, চওড়া হলো ঠোঁটের কোণের হাসি।